মতলব উত্তরে দূর্গাপুর ইউনিয়ন প্যানেল চেয়ারম্যানের আনুষ্ঠানিক দায়িত্বে হাসমত আলী প্রধান। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৫ নং দুর্গাপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পেলেন ৭ নং ওয়ার্ড মেম্বার হাসমত আলী প্রধান। উল্লেখ্য, দুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোকাররম হোসেন খান গত ৫ আগস্ট থেকে ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকায় ইউনিয়ন পরিষদের জনসেবা ও কার্যক্রম অব্যাহত রাখার লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগ এবং ইউপি শাখা ১ ১৯ আগস্ট ২০২৪ তারিখের স্মারক নম্বরের জারিকৃত পরিপত্রের আলোকে উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যান ১ আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করা হয় হাসমত আলী মেম্বারের উপর। আরও উল্লেখ থাকে যে, চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন মহোদয়ের স্বাক্ষরিত অফিস আদেশ পাওয়ার পর ২০ মে মঙ্গলবার হাসমত আলী প্রধান প্যানেল চেয়ারম্যান ১ হিসেবে তার দায়িত্বভার সকল মেম্বারদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বুঝে নেন। উল্লেখ থাকে যে, তিনি দুর্গাপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের নির্বাচিত মেম্বার। দায়িত্ব বুঝে নেবার পরের দিন ২১ মে মঙ্গলবার তার নিজ গ্রাম খালপাড়া দুর্গাপুর প্রধান বাড়িতে নিজের বাবার কবর জিয়ারত করেন এবং শুকরিয়া স্বরূপ নিজ বাড়িতে দোয়া মাহফিলের আয়োজন করেন। সেখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তিনি আমাদের প্রতিনিধিকে জানান,
আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমাকে আমার সদস্যগণ প্যানেল ১ হিসেবে তারা মনোনীত করেছে, তাদের প্রতি অনেক আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। এবং আমার ৫ নং দুর্গাপুর ইউনিয়নের সর্বসাধারণের কাছে আমার আকুল আবেদন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের এই গুরু দায়িত্ব পালন করতে পারি।